এনুমারেশন যে ফর্মটি আপনাদেরকে দেবে, এই এনুমারেশন ফর্মটি কি জিনিস, কারা পাবেন এনুমারেশন ফর্ম, বাড়ি বাড়ি যাওয়ার প্রক্রিয়া কি রয়েছে, এবার বাড়ি বাড়ি যদি বিএলওরা যায় তখন যদি ভোটার না থাকে তাহলে কি করবেন, সেই সমস্ত খুঁটিনাটি কিন্তু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভোটার তালিকা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা SIR আগামী মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে। দেশের নয়টি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল SIR এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ চালু হতে চলেছে, তা হলো এনুমারেশন প্রক্রিয়া। এই প্রথমবার ভোটাররা SIR এর আজ পাবেন। আগামী চারই নভেম্বর থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসার অথবা বিএলওরা। তো এই এনুমারেশন কি, তো প্রথমে আলোচনা করে দিই যে এনুমারেশনটি কি। অক্সফোর্ড লার্নার্স ডিকশনারি অনুযায়ী যে ইংরেজি শব্দ এনুমারেশন এর কথার অর্থ হলো the act of naming things one by one in a list or the list itself. তার মানে এখানে বলা হয়েছে যে বাংলায় যার মানে দাঁড়ায় সুমারি গণনা বা পরপর উল্লেখ, এর কথা হচ্ছে এটা। তো অর্থাৎ এনুমারেশন ফর্মের মাধ্যমে প্রকৃত ভোটার সংখ্যা নির্ধারণ করার কাজ। এই এনুমারেশন ফর্ম পূরণ করার একজন ভোটারের জন্য অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন ভোটারের স্বাক্ষর করা এনুমারেশন ফর্ম জমা পড়লে তবেই তার নাম খসড়া ভোটার তালিকায় উঠবে। তারপরে এখানে আলোচনায় চলে আসি যে আগামী চারই নভেম্বর থেকে বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণ করবেন, তার সাথে সাথে সেই ফর্মটিকে ফিল আপ করতে হবে। তো কিভাবে পূরণ করতে হবে তাও কিন্তু ভোটারকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়া বা অবশেষে ফর্ম সংগ্রহে কাজ করবেন কিন্তু এই বিএলওরা। তো এই কাজ আগামী এক মাস চলবে, অর্থাৎ চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই এনুমারেশন ফর্ম পূরণের প্রক্রিয়া কিন্তু চলবে। এখানে বলে রাখা ভালো যে বিএলওরা সর্বাধিক তিনবার একজন ভোটারের বাড়িতে যাবেন। বিএলওরা কিন্তু বা বুথ লেভেল অফিসার যারা থাকবেন তারা কিন্তু প্রত্যেক ভোটারের বাড়িতে কিন্তু তিনবার করে যাবে, ঠিক আছে। এই তিনবার করে যাওয়ার কি কারণ রয়েছে সেটাও আমরা বুঝিয়ে দিচ্ছি। তো কারা পাবেন এনুমারেশন ফর্ম? এই যে এনুমারেশন ফর্মটা আমরা কয়েকদিন ধরে কন্টিনিউয়াস আমরা ভিডিও করে জানাচ্ছি যে এই এনুমারেশন ফর্মটা কিভাবে পূরণ করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় কি ফিল আপ করতে হবে, কোনটা ফিল আপ করা থাকবে, সে বিষয়ে কিন্তু আলোচনা করেই যাচ্ছি। তো তাহলে এবার এখানে আলোচনা করে দিই যে কারা পাবেন এই এনুমারেশন ফর্মটি বা কাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো দেখুন, গত সাতাইশে অক্টোবর ঘোষণা হয় এই SIR, জাতীয় নির্বাচন কমিশনার কিন্তু জ্ঞানেশ কুমার তিনি কিন্তু ঘোষণা করেছিলেন। আর ওই দিন মধ্যরাতে দু হাজার পঁচিশ সালে যে খসড়া ভোটার তালিকা সেটা কিন্তু লক করে দেওয়া হয়েছিল বা ফ্রিজ করে দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনার থেকে, ঠিক আছে। তো এবার বর্তমান যে খসড়া ভোটার তালিকা যাদের নাম রয়েছে তাদের বাড়িতেই এই enumeration ফর্ম কিন্তু নিয়ে যাবেন বিএলওরা। তো এবার বাড়ি বাড়ি যাওয়ার কি প্রক্রিয়া রয়েছে, এই যে বিএলওরা বাড়ি বাড়ি যাবে ভোটারের বাড়িতে, তো কি প্রক্রিয়া রয়েছে বা কি নিয়ম রয়েছে? তো একজন বিএলও প্রত্যেকে বিএলওর কাছে নির্বাচন কমিশনের দেওয়া পরিচয়পত্র থাকবে। এই যে একজন যে বিএলও, মনে করুন আপনার বাড়িতে যদি একজন বিএলও যায় বা বুথ লেভেল অফিসার যেটা আমরা বলে থাকি, সেই বিএলওকে কিন্তু একটি পরিচয়পত্র দিয়ে রাখবে জাতীয় নির্বাচন কমিশন, ঠিক আছে। আপনার বাড়িতে যদি কোনো বিএলও বা SIR এর ক্ষেত্রে বা SIR এর নাম করে আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে যায়, তাহলে কিন্তু আগে প্রথমে যাচাই করার নিয়ম হচ্ছে কি, যে সেই ব্যক্তি বা যে ব্যক্তি, যে বিএলও হোক বা যে কোনো লোক হোক, ঠিক আছে, সে যদি আপনাকে SIR এর নাম করে ভেরিফিকেশন করার কথা বলে যদি আপনার বাড়িতে প্রবেশ করে এবং আপনার যদি ডকুমেন্টস কিছু যাচাই করতে চায়, তাহলে কিন্তু আপনার করণীয় রয়েছে তার কিন্তু আইডি কার্ড চেক করা। কারণ জাতীয় নির্বাচন কমিশন তারা কিন্তু বিএলওদেরকে একটি পরিচয়পত্র দিয়েছে, ঠিক আছে। তো সেই পরিচয়পত্র দেখিয়ে কিন্তু তার কাছে সেই আপনাদের ডকুমেন্টস কিন্তু ভেরিফাই করবেন। তো যখন একজন ভোটারের বাড়িতে যাবেন বিএলও, তখন কিন্তু বিএলও সেই ভোটারকে দুটি enumeration ফর্ম দিবেন, ঠিক আছে। আমরা যে ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে দেখিয়েছিলাম, তো সেরকম কিন্তু দুইটি ফর্ম দিবে আপনাদেরকে, তার মধ্যে একটি ফর্ম সই করে ফিরিয়ে দিতে হবে বিএলওকে, আর সেটি কিন্তু জমা করা হবে, আর আরেকটি কিন্তু ভোটারের কাছে কিন্তু থাকবে। মনে করুন বিএলও যখন আপনাদের বাড়িতে যাবে enumeration ফর্ম নিয়ে, দুইটা ফর্ম দিবে, দুইটা ফর্মে আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করে একটা ফর্ম আপনাকে জমা রাখতে হবে আপনাদের কাছেই, আরেকটি ফর্ম সেটা ফিল আপ করে আপনাকে বিএলওকে দিয়ে দিতে হবে। বিএলও সেই ফর্মটিকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে কিন্তু জমা করবে। তারপরে যে প্রক্রিয়াটি রয়েছে সেটা হচ্ছে কি, যে ভোটার যদি বাড়িতে না থাকে, এবার মনে করুন বিএলও বাড়ি বাড়ি গেছে ভোটারের বাড়িতে, এবার ভোটার যদি বাড়িতে কেউ না থাকে তখন ভোটার বিএলওরা কি করবেন? তো যদি কোনো ভোটার বাড়িতে না থাকেন তবে সেক্ষেত্রে বিএলও লেটার বক্সে বা দরজা নিচ দিয়ে বা জানালার ফাঁক দিয়ে কিন্তু enumeration ফর্মটি যেটা আছে সেটা কিন্তু দিয়ে আসবেন, ঠিক আছে। এবার বিএলও মনে করুন ভোটারের বাড়িতে গেল, এবার ভোটার কিন্তু নেই বাড়িতে, কেউ নেই, তো তখন কি করবেন, সেই ফর্মগুলি জানালার দিক দিয়ে হোক বা দরজার ফাঁক দিয়ে হোক বা বারান্দায় হোক সেখানে কিন্তু দিয়ে চলে আসবে, ঠিক আছে। এবার পরে আরেকবার সেই ভোটারের বাড়িতে গিয়ে ফর্ম জমা নিতে হবে বিএলওকে। তো এখানে বলে রাখা ভালো যে enumeration ফর্ম জমা দেওয়ার সময় ভোটারকে কিন্তু কোনো নথি দেখাতে বা জমা দিতে হবে না, ঠিক আছে। এইবার enumeration ফর্ম যখন আপনারা ফিল আপ করবেন তখন আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়ার কোনো প্রয়োজন নেই বা কোনো ডকুমেন্টস জেরক্স করার কোনো প্রয়োজন নেই বা দেখানোরও কোনো প্রয়োজন নেই। সর্বাধিক তিনবার বিএলও কিন্তু একটি বাড়িতে যাবেন প্রয়োজনীয় অনুযায়ী, ঠিক আছে, বা প্রয়োজন অনুযায়ী একটি ভোটারের বাড়িতে তিনবার করে বিএলও যাবেন। এবার তিনবারে যাওয়ার পরেও যদি কোনো ভোটারের সাথে দেখা না হয় তখন কি করবেন? দেখুন, এবার এখানে বলা হয়েছে যে enumeration ফেসের সময় যদি একজন বিএলও সর্বাধিক তিনবার যদি এক একজনের ভোটারের বাড়িতে যান, তবে এই তিনবারের মধ্যে যদি একবারও বিএলওর সঙ্গে ভোটারের দেখা না হয় সেক্ষেত্রে অনলাইনে enumeration ফর্ম পূরণ করে জমা দেওয়ার সুযোগও রয়েছে বা সেই অনলাইনে জমা হওয়া ফর্মটিও বিএলও যাচাই করবেন। আরেকটা কথা বলে রাখি, কোনো পরিযায়ী শ্রমিক যদি কোনো রাজ্যে বা কোনো স্টেটে বা কোথাও বাইরে বিদেশে যদি কাজ করতে গেছেন, সেখান থেকেও কিন্তু আপনারা বাড়িতে না এসে আপনার এই যে enumeration ফর্ম সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে জমা করতে পারবেন, ঠিক আছে, পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে।
এবং বিএলও কিন্তু প্রত্যেক ভোটারের বাড়িতে যাবে, কোনো ভোটারকে বিএলওর কাছে আসতে হবে না, ভোট বিএলও কিন্তু নিজে থেকেই বাড়িতে যাবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ফেসবুক থেকে যদি বন্ধুরা ভিডিওটিকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না রেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা অতি সহজে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।